জ্ঞানের ভুবন আল মাহাদ উমরুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মডেল মাদ্রাসার জন্য আজকের দিনটি একটি স্মরণীয় দিন। আমরা দুই হাজার ষোলো সাল থেকে আমরা এই প্রতিষ্ঠানটি পরিচালনা করে আসছি। আমাদের এখানে হিফজ বিভাগ রয়েছে। তো আজকে এই হিফজ বিভাগের ছাত্রদের মাধ্যমে আমাদের মনের যে ইচ্ছা, যে আকাঙ্ক্ষা, সেটা বহিঃপ্রকাশ ঘটেছে। সুতরাং শত বাধা বিপত্তি উপেক্ষা করে নিয়ত এবং এখলাস যদি থাকে, তাহলে সে কাজে কেউ বাধা দিতে পারবে না, সেটা সফল হবেই ইনশা আল্লাহ তাআলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানা'তা। আল্লাহ যাকে যেটা দিতে চান, যে সফলতা দিতে চান, দুনিয়ার পৃথিবীর কোনো বাধা সেই সফলতাকে বাধাগ্রস্ত পারবে না। আর আল্লাহ যাকে সফলতা দিতে চান না, দুনিয়ার সকল মানুষ ঐক্যবদ্ধ হয়ে সেই সফলতা যদি আনতে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যায়, সেটা সফল হবে না। সুতরাং আমাদের এই অগ্রযাত্রাকে যত বাধা বিপত্তি আসুক না কেন, আমাদের এখলাস এবং নিষ্ঠা আমাদের মধ্যে কাজ করে বিধায় আজকে আমরা এই অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দরভাবে করার জন্য আমরা সচেষ্ট হয়েছি। এজন্য আবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, এবং আজকে আমাদের স্নেহের ছাত্রদের অভিভাবিকা যারা আমাদের মারা এসেছেন, তাদেরকে দৃষ্টি রেখে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। আমরা জানি যে বর্তমান নৈতিক অবক্ষয়ের সময়ে একজন মা এবং বাবা সকলেই চান তার স্নেহের সন্তানটি সুশিক্ষায় শিক্ষিত হোক, তারা নৈতিক চরিত্রে তারা শিক্ষায় গ্রহণ করুক।
এবং এই নৈতিক চরিত্রে চরিত্রবান গড়ে তোলার জন্য তারা একটি আদর্শ, নিরাপদ এবং যেখানে নৈতিকতা ও মূল্যবোধ শিক্ষার ব্যবস্থা রয়েছে সেখানেই তার সন্তানকে পাঠিয়ে দেয় বা ভর্তি করিয়ে দেয়। সম্মানিত শ্রোতৃমণ্ডলী, আমরা জ্ঞানের ভুবন আল মাহাদ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মডেল মাদ্রাসা এবং জ্ঞানের ভুবন মহিলা শাখা, এই দুইটি শাখা আমাদের এখানে চলমান। সুতরাং এই নৈতিক অবক্ষয়ের সময়ে আপনার সন্তানকে নৈতিকতার শিক্ষা দেওয়ার জন্য আমাদের এই প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে আপনারা ভালো কাজ করেছেন বলে আমরা মনে করি। কারণ শিশুকাল থেকেই আপনার এই ছোট্ট আদরের সন্তানটিকে নৈতিক শিক্ষায় যদি শিক্ষিত করতে চান তাহলে আপনাকে একটি সুন্দর প্রতিষ্ঠানে ভর্তি করে দিতে হবে, এটাই বাস্তবতা। আমরা জানি ছোট থেকেই যদি কোনো বাচ্চা, কোনো সন্তান নৈতিকতা ও মূল্যবোধের শিক্ষায় শিক্ষিত না হয়, বড় হলে সে বিপদগামী হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সুতরাং আমরা যদি একটু পিছন দিকে তাকাই তাহলে আমাদের অনেক নবী এবং রাসূলরা তাদের প্রিয় সন্তানদেরকে ছোট থেকেই নৈতিক শিক্ষা দেওয়ার জন্য তারা সচেষ্ট ছিলেন। আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে আল্লাহর নির্দেশ ছোট্ট একটি বাচ্চার কাছে পেশ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার ছোট্ট আদরের সন্তানকে আল্লাহর শিক্ষা, আল্লাহর নির্দেশ পেশ করলেন যে আমি তোমাকে কোরবানি করছি, তোমার অভিমত কি? ছোট্ট বাচ্চাটি জবাব দিয়েছে, ইতিহাস আমাদের সকলের জানা, জবাব দিয়েছে যে আপনি আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশ, যে আদেশ পেয়েছেন সেটা আপনি বাস্তবায়ন করুন। তো সুতরাং আপনার এই ছোট্ট শিশুটিকে যদি ছোট থেকেই নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে পারেন তাহলে আপনার এই সন্তানটি ভবিষ্যতে ইনশাআল্লাহ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, আপনার এই স্নেহের ছোট্ট সন্তানটিকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করার জন্য আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ফলো করব। আমাদের নবী, শ্রেষ্ঠ নবী, আদর্শ শিক্ষক, উনি তার বাবা মার দায়িত্ব কর্তব্য সম্পর্কে বলতে গিয়ে উনি বলেছেন, যখন কোনো সন্তান পৃথিবীতে আগমন করবে, ভূমিষ্ঠ হবে, তখন পিতামাতার প্রধান কর্তব্য দায়িত্ব হলো ওই সন্তানের কানে আজান দেওয়া। শিশুটি এইমাত্র পৃথিবীতে আগমন করল, এই সন্তানটি কি নৈতিক শিক্ষায় শিক্ষিত করার জন্য আল্লাহ রাসূল তার একটা ফর্মুলা বলে দিয়েছেন যে ওই সন্তানটি যখন জন্মগ্রহণ করবে, বাবা মার দায়িত্ব হলো তার সন্তানের কানে আজান দিতে হবে। এখন আমরা কয়জন মা এবং বাবা আছি যখন সন্তানটি ভূমিষ্ঠ হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী আমরা কয়জন আমল করি? সুতরাং আমাদের শুরু থেকেই আমরা নৈতিক শিক্ষার জন্য যে প্রচেষ্টা, যে পদ্ধতি, যে সুন্নাহ, যে তরিকা আমাদের অনুসরণ করা দরকার, তা থেকে আমরা অনেক দূরে। সুতরাং মা এবং বাবাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে যে আপনার এই স্নেহের কলিজার টুকরাকে যদি নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে চান, তাহলে ভূমিষ্ঠ থেকে যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার এই সন্তানকে নৈতিক শিক্ষা দেওয়া আপনার মৌলিক দায়িত্ব এবং কর্তব্য। সম্মানিত সুধীমণ্ডলী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট্ট বাচ্চাটিকে কিভাবে নৈতিক শিক্ষা দিয়েছেন আমরা জানি যে তার একজন খাদেম উমর ইবনু সালামা, তার বাড়িতে উনি থাকতেন। ছোট্ট বাচ্চাটি যখন একসাথে খেতে বসতেন তখন উনি বলছেন যে আমি খাওয়ার প্লেটে আমি হাত দিয়ে এদিক সেদিক নাড়াচাড়া করছিলাম। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার এই দৃশ্য দেখে উনি বলছেন, হে আমার স্নেহের আবু সালামা, তুমি তোমার এই খাদ্যটি খাবার শুরু করবে বিসমিল্লাহ বলে, কারণ বিসমিল্লাহ বলে যে খাবার শুরু করা হয় না, সেই খাবার মধ্যে শয়তান অংশগ্রহণ করে খাবার থেকে বরকত উঠে যায়। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বাচ্চাটিকেও একদম একটা সাধারণ একটা বস্তু খাবার খেতে হবে, তাকে কিভাবে খেতে হবে সেই শিক্ষা উনি দিয়েছেন। বিসমিল্লাহ বলে শুরু করতে হবে, আর খেতে হবে খাবার সামনে থেকে, কাছে থেকে খাবার খেতে হবে, অর্থাৎ প্লেটের চতুর্দিক থেকে খাওয়া থেকে ওই ছোট্ট বাচ্চাটিকে নিষেধ করে দিয়েছেন। অতএব সম্মানিত সুধীমণ্ডলী, মা ও বাবারা, আপনাদেরকে বলছি যে আপনার সন্তানকে যদি আপনি নৈতিক শিক্ষায় যদি শিক্ষিত করতে চান, তাহলে আপনার মধ্যেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোর সুন্নাহ, সে আদর্শ, সেটা রাখতে হবে। বাবা মা যদি আদর্শবান না হয়, তাহলে এ কথা প্রমাণিত যে তার সন্তানরাও আদর্শবান হবে না, এটাই চিরন্তন কথা। সুতরাং আপনাদেরকে আদর্শবান হতে হবে, তাহলে আপনার সন্তানটি আদর্শবান হবে। আমরা আলোচনা লম্বা হয়ে যাবে। আমরা অনেকেই জানি লুকমান হাকিম উনি নবী ছিলেন কি ছিলেন না, এই নিয়ে বিতর্ক আছে। তো যাই হোক, উনি একজন আল্লাহ ওলি, আল্লাহর একজন নিবেদিত বান্দা ছিলেন। তিনি তার সন্তানকে উপদেশ দিতে গিয়ে বলেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। হে আমার স্নেহের সন্তান, হে আমার কলিজার টুকরা, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। কেন করবে না? যে ইন্না শিরকা লা যুলমুন আযীম, কারণ নিশ্চয় শিরক এর বড় অপরাধ। লুকমান তার ছোট্ট বাচ্চাকে উপদেশ দিচ্ছেন। শুধু কি তাই, উনি বলেছেন ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার স্নেহের সন্তান, তুমি সালাত কায়েম করো, পাঁচ ওয়াক্ত সালাত তুমি নিয়মিত আদায় করবে। তার ছোট্ট বাচ্চাটিকে এভাবে লুকমান উপদেশ দিচ্ছেন। আজকে আমরা কয়জন বাবা কয়জন মা আছি, আমার সন্তানদেরকে মসজিদে পাঠানোর জন্য আমরা কয়জন বলি? আমরা তো শিক্ষক মানুষ, ছাত্র নিয়ে ছোট বাচ্চাদের নিয়ে আমাদের কারবার। আমি প্রতি ক্লাসে গিয়ে আমি জিজ্ঞেস করি, গতকালকেও কালকে ক্লাস ফোরে ছাত্রদের ক্লাসে গিয়ে আমি প্রশ্ন করেছি যে বাবারা, আজকে ফজরের সালাত কয়জন আদায় করেছ?
চোদ্দ জন ছাত্রের মধ্যে তিনজন ছাত্র বলেছে যে আমি ফজরের সালাত পড়েছি, আর বাকি ছাত্ররা ফজরের সালাত পড়েই নাই। অথচ আমরা জ্ঞানের ভুবন থেকে আমাদের যেটা প্রশিক্ষণ বা শিক্ষা, সেটা হলো আমরা সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত এই সময়টুকু আমরা ছেলেদের নার্সিং করি, তাদের নৈতিক শিক্ষা দেওয়ার জন্য আমরা দায়িত্ব পালন করি। এখানে জহর এবং আসরের সালাত আমরা ছেলেদের নিয়ে জামাতের সাথে আদায় করি। বাকি তিন ওয়াক্ত সালাত এই সন্তানটি আপনার কাছে থাকে, আপনি বাবা হয়ে মা হয়ে আপনার কাছে এই সন্তানটি থাকে। আপনি কি কখনো বলেছেন, হে বাবা আজান হয়েছে মসজিদে যাও সালাত আদায় করতে? আমরা অনেক বাবাই এই শিক্ষাটা দিচ্ছি না। সুতরাং বাবা এবং মা যদি আদর্শবান হয় তাহলে সন্তান আদর্শবান হবে, এটাই চিরন্তন সত্য কথা। সুতরাং সম্মানিত সুধীমণ্ডলী এবং আমার সম্মানিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ, আপনাদের কাছে নিবেদন করছি যে আপনারা শুধু আপনার সন্তানকে জ্ঞানের ভুবনে পাঠিয়েই আপনি মনে করবেন যে আমার ছেলেটি আদর্শ সন্তান হবে, এটি মনে করা ভুল হবে। কারণ আমাদের কাছে যতটুকু সময় থাকে এটা আপনার কাছে সময় সে একেবারেই স্বল্প সময় থাকে। সুতরাং আপনাকে আপনার সন্তানকে নৈতিক শিক্ষা দেওয়ার জন্য আপনাকেই আপনার সন্তানকে সেই প্রশিক্ষণ দিতে হবে, এটাই সত্য কথা, বাস্তবতা। সম্মানিত মুসল্লিবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখবো, অতএব আদর্শ মা আদর্শ সন্তান, আদর্শ মা আদর্শ জাতি গঠনে বড় ভূমিকা পালন করবে। অতএব আমরা যদি যারা মা রয়েছেন, আপনারা যদি হাজেরার মতো যদি মা হতে পারেন, তাহলে আপনার গর্ভ থেকে যে সন্তানটি হবে সেটা অবশ্যই আদর্শ সন্তান হবে, এটাই চূড়ান্ত কথা। আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছোট্ট কোলের দুধের শিশুটাকে বাইতুল্লাহ কাবার পাশে রেখে চলে যাচ্ছিলেন, হাজেরা পিছন থেকে তার স্বামীকে বলছে, হে ইব্রাহিম, এই জনমানবহীন জায়গা এই ছোট্ট বাচ্চাটিকে রেখে চলে যাচ্ছেন কেন? ইব্রাহিম আলাইহিস সালাম তার মুখ দিয়ে কথা বলার ভাষা উনি হারিয়ে ফেলেছিলেন, উনি কথার প্রশ্নের জবাব দিতে পারেননি। তো শেষ পর্যন্ত হাজেরা বুঝে গেলেন যে ইব্রাহিম আমার প্রশ্নের জবাব দিচ্ছেন না, তার মানে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হয়েছে বিধায় তিনি আমাদেরকে এমন একটি জায়গায় রেখে যাচ্ছেন যেখানে বাঁচার কোনো পথ নেই।
তখন হাজেরা বলছেন, হে ইব্রাহিম, তুমি কি আল্লাহর নির্দেশে আমাদের এই জায়গায় রেখে যাচ্ছেন? ইব্রাহিম সালাম মাথা নেড়ে ইশারাতে বলছেন, হ্যাঁ সূচক জবাব দিয়েছেন জি। তখন হাজেরা বলছিলেন যে যদি এটা আল্লাহর নির্দেশে যদি আপনি রেখে যান, তাহলে আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না। সেদিন যদি হাজেরা এই ইমানের তেজ, ইমানের এই বলিয়ান যদি উনি প্রমাণ না করতে পারতেন এবং ইব্রাহিমের বিরুদ্ধে আচরণ করতেন, তাহলে ইসমাইলকে আমরা নবী হিসেবে সেদিন আজ দেখতে পারতাম না। সম্মানিত সুধীমণ্ডলী, অতএব মা যদি আদর্শবান হয়, বাবা যদি আদর্শবান হয়, সন্তান অবশ্যই আদর্শবান হবে, এটাই আমাদের মৌলিক কথা। অতএব আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখবো যে আপনার সন্তানকে শুধুমাত্র জ্ঞানের ভুবনে পাঠিয়ে দিয়ে আপনি মনে করবেন না যে আমার সন্তান একদম ভালো মানুষ হবে, এমনকি মনে করার কোনো সুযোগ নেই। আমরা যে শিক্ষা দিচ্ছি এটার সাথে আপনার তাল মিলিয়ে আপনার সন্তানকে যদি আপনার কাছে যতটুকু সময় থাকে এটা যদি আপনি সেভাবে যদি বাস্তবায়ন করেন, পদক্ষেপ গ্রহণ করেন, তাহলেই আপনার সন্তান নৈতিক শিক্ষায় শিক্ষিত হবে। তাই আসুন আমরা শিক্ষক এবং অভিভাবক মিলে আপনার সন্তানকে আমরা যে আমানত হিসেবে আমরা গ্রহণ করেছি, আর সেই সাথে আপনারা যদি আমাদের সাথে তাল মিলিয়ে আমাদের সাথে যদি ঐক্যবদ্ধ হন, তাহলে আপনার সন্তান একজন সুশিক্ষিত এবং বাংলাদেশের একজন সুনাগরিক হিসেবে গড়ে উঠবে ইনশাআল্লাহ।